কোরবানির ঈদ গেছে, কোরবানি দিছি আমরা কার জন্য? নামাজের পরে ইমাম লইয়া টানাটানি, মানে ইমামের ডান হাত ধরে সভাপতি, বাম হাত ধরে সেক্রেটারি, এক পাও ধরে কেশিয়ার, আরেক পায়ে ধরে কোষাধ্যক্ষ, টাইন্না লইয়া রওনা দিছে, আমার গরু আগে জবে করা লাগবে। মানুষের মন মানসিকতা এত হীনমন্যতা হয়। ঢাকার গাজীপুরের কালীগঞ্জে নাকি কোথাও এই ঘটনা ঘটছে, ইমাম সাহেব সভাপতির গরু জবে করতে দেরি হয়েছে, এই জন্য ইমাম সাহেবকে লাগাইছে মাইর। এটা কি সভাপতি হওয়ার যোগ্যতা রাখে? কথা আসতে বলেন কেন? এটা কি সভাপতি না ডাকাত? তো ডাকাতরে ধরে না মসজিদের কমিটিতে যদি আপনি ডাকাতকে ধরে আনে, যদি আপনি সভাপতি বানান, শুধু ইমাম না মুয়াজ্জিন শুদ্ধ সবাই মার খাওয়ার সম্ভাবনা আছে। একটা এলাকায় যদি 20টা গরু থাকে, একই সাথে একই সমানে হুজুর সাহেব কি 20টা গরু জবাই করতে পারবে? সিরিয়ালে করবে, এক দিক থেকে যাবে আরেক দিক থেকে শেষ হবে। কুরবানির সময় এটা কি শর্টকাট ব্যাপার? এটা কি মাগরিবের নামাজের টাইম পেয়েছো তুমি বেটা? কুরবানি করার জন্য এত তাড়াহুড়ার কোনো দরকার ছিল না, কারণ আল্লাহ পাক কুরবানি করার জন্য বরাবর 3 রাত 3 দিন দিয়েছেন আল্লাহ। তোমারটা আগে না করলে তোমার কুরবানি হবে না, তোমারটা আগে না দিতে পারলে তুমি গোস্ত খেতে পারবে না। ইমামের গায়ে যে হাত দিয়েছেন তার জানাজা পড়া উচিত না। বাংলাদেশের সকল আলেমদের শপথ করা উচিত, যেই ডাকাত, যেই মসজিদের সভাপতি আমাদের আলেম ওলামার গায়ে হাত দিয়েছেন তার জানাজা পড়া যাবে না, যাবে না, যাবে না। কিসের জানাজা পড়ো তুমি? কিসের জানাজা পড়ো? কার জানাজা পড়ো তুমি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামের আগে হাঁটাও যাবে না। ইমামের আগে যদি রুকু দেন নামাজ হবে? জোরে বলতে হবে, নামাজ হবে? ইমামের আগে যদি সেজদা দেন নামাজ হবে? ইমামের সাথে বেয়াদবি চলে না, চলে না, চলে না। তুমি এখানে বলতেছো ইক্তাদাইতু বিহাজা, ইক্তাদাইতু, আমি তার পেছনে কি করলাম? ইক্তিদা করলাম। যার পেছনে ইক্তিদা করো, যার পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ো, তার গায়ে যারা হাত তুলতে পারে, এটা নামে মুসলমান, এটা শুধুমাত্র মুসলমানের বেশভূষা ধরেছেন, কিন্তু ভিতরটা এখনো ইহুদিদের কি বলে পেতাত্তা দিয়া ভরে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি কর্তৃক স্থানে অন্য কেউ তার ইমামের জায়গায় দাঁড়াতেও পারবে না।
এখানে একজন ইমাম আছে না নাই? যত বড় আলেম আসুক এখানে, যত বড় আলেম আসুক, নির্ধারিত ইমাম যদি তাকে অনুমতি না দেয়, কারো বাবার ক্ষমতা নাই এখানে দাঁড়ায় নামাজ আদায় করে। নিষেধ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি অনুমতি দেয় ভিন্ন কথা, কিন্তু অনুমতি ছাড়া বসাও অনুমতি ছাড়া ইমামের জায়গায় বসা নিষেধ, আর ইমামের গায়ে হাত তোলে।
নিষেধ।
তে পাগল ছাগল ধরে না মসজিদ কমিটি সভাপতি বানানো বেশি জরুরি ছিল নিশ্চিত জোর করে হয়েছে সভাপতি, নিশ্চিত জোর করে হয়েছে।
না,